দোসরা জুন মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, এই জগৎ ভ্রান্তির জাল, এটা থেকে কিছুই পাওয়ার চেষ্টা আমি করি না, আমি কিছু চাই না। তোমার অল্প আশীর্বাদেই আমার পুরো জীবন ঐশ্বরিক আনন্দ ও শান্তিতে ভরে যায়। তাহলে আমি সেই নগণ্য পার্থিব ধন সম্পদ কেন চাইব? আমাকে আশীর্বাদ করো মা, এবং আমাকে তোমার কৃপার বিস্ময়কারী সামর্থ্য উপলব্ধি করাও। আমার ছোট্ট জীবন তোমার মাতৃসুলভ ভালোবাসা দিয়ে পূর্ণ করো, যাতে এই জগতে অন্য কোনো ভালোবাসা পাওয়ার ইচ্ছা যেন আমার না থাকে। এবং যখন তোমার শেষ ডাক আসবে তখন আমি যেন সানন্দে তোমার কোলে ফিরে আসি। জয় মা, জয় মা, জয় মা।